নূতন যে প্রত্যাশা জন্ম নিয়েছে, একটি নূতন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়া, আমরা সাধারণ অভিভাবক হিসাবে প্রত্যাশা করি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন শিক্ষা এবং গবেষণার কেন্দ্রে পরিণত হয়। এখান থেকে চরিত্রবান দেশপ্রেমিক নাগরিক যেন বের হয়ে আসতে পারে।
এই সমাজ, এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে, তারা যদি আল্লাহর ভয়কে ধারণ করতে পারে, নিজের ব্যক্তির মাঝে এবং সামাজিকভাবে তাকওয়ার পরিবেশ তৈরি করতে পারি, তাহলে আমাদের ন্যায় ইনসাফের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে।
আমরা 8 বছরের একটা শিশুর ইজ্জতের নিরাপত্তা দিতে পারিনি। বাংলাদেশের মজলুমরা মুক্তি পেয়েছে 5ই আগস্ট, কিন্তু আমার ভাই আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি। আমরা মত পার্থক্যকে welcome করি, কিন্তু আমরা মতবিরোধ চাই না।
আহলান সাহলান ইয়া রমাদান। শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে।
শহর সেজেছে দেখো নতুন করে, মিনার হেসেছে এই প্রেমের ভোরে। পবিত্র মুখে শুনি খুশির আজান, পবিত্র মুখে শুনি খুশির আজান।
চারিদিকে বারাকার গীত।
খোশ আমদেদে রমজান, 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 খোশ আমদেদে রমজান।